আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন এন্ড আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে Garena Shell আমাদের ওয়েবসাইট থেকে কিনবেন এবং এটি কিভাবে ইউজ করবেন এবং আপনি কিভাবে এটা দিয়ে টপ আপ করবেন, A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিব। দেন ফার্স্ট অফ অল আপনাদেরকে যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। ওয়েবসাইট ভিজিট করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন ffbazzar, ঠিক আছে? সো আমি একটা ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। আপনি চাইলে আপনি মোবাইল ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন অথবা প্লে স্টোরে গিয়ে ffbazzar লিখে সার্চ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে এবং কি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি ওয়েবসাইটের লিঙ্ক, অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে অ্যাপস ইনস্টল করে নিতে পারবেন এবং আমাদের অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। সো ফার্স্ট অফ অল আপনি এখানে আসার পরে সার্চ করবেন ffbazzar। আমি কিভাবে সার্চ করছি সেটা দেখবেন। ffbazzar.com লিখে সার্চ করার পরে ফার্স্ট অফ অল আপনাদের সামনে এই ওয়েবসাইটটা শো করবে, ঠিক আছে? আপনারা এই লোগোটা দেখে দেন এটা উপরে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। কিভাবে ডায়মন্ড অর্ডার করবেন এই ভিডিওটা দেখতে চাইলে এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা শো করবে। সো এটা আমার প্রয়োজন নেই, আমি ক্লোজ করে দিচ্ছি। যেহেতু আমার এখানে একটা অ্যাকাউন্ট করা আছে, আপনার এখানে অ্যাকাউন্ট করা থাকবে না। এখানে লগ ইন বলে একটা অপশন থাকবে, আপনারা লগ ইন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে লগ ইন উইথ গুগল উপরে ক্লিক করলে আপনাদের ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। মানে এক কথায় এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটা যদি না জানেন তাহলে যে প্রথমে ভিডিওটা শো করছে এই ভিডিওটা দেখে নেবেন, অথবা অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটা নিয়ে ভিডিও আছে, ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। দেন 2 নম্বর কথা, এখান থেকে আপনাদেরকে যে প্রোডাক্টটা নিতে চান এখান থেকে আপনি চাইলে ইউনিপিন ভাউচার নিতে পারেন, আইডি কোড টপ আপ, এগুলো কিন্তু অটোমেটিক। আপনি যদি চান এখান থেকে ইউআইডি টপ আপ নিতে পারবেন অটো ডেলিভারির মাধ্যমে, এআই এর মাধ্যমে আপনি এখান থেকে টপ আপ নিতে পারবেন। দেন এখানে আপনারা ইয়ারড্রপ আইডি কোডের মাধ্যমে নিতে পারবেন, চাইলে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে নিতে পারবেন। সো আজকে টপিক যেহেতু Garena Shell কিভাবে নেবেন সেটা। সো আপনি যেহেতু মাই শেল নেবেন, মাই শেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমাদের শুধুমাত্র 65 শেল স্টক আছে, শুধু 65 শেলের উপরে ক্লিক করবেন। সিলেক্ট করার পর এখন আপনি এখান থেকে পেমেন্ট কিসে করবেন? আপনি যদি হচ্ছে বিকাশ নগদ উপায়ের মাধ্যমে মানে ইনস্ট্যান্ট পেমেন্ট করতে চান তাহলে বাই নাও উপরে ক্লিক করবেন। বাই নাও উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম পেমেন্ট সিস্টেম চলে আসবে। আপনারা যদি বিকাশ উপরে ক্লিক করেন তাহলে বিকাশ এজেন্ট, আর লাইভ পেমেন্ট করতে চাইলে লাইভ পেমেন্টও করতে পারবেন। সো আপনারা যদি চান নগদ পার্সোনাল, নগদ এজেন্টও পেমেন্ট করতে পারবেন, চাইলে রকেট উপায় সবকিছুতে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি এই ওয়ালেটে টাকা অ্যাড করে রাখছি, মানে এই ওয়েবসাইটে টাকা অ্যাড করে রাখছি, সেহেতু আমি ওয়ালেট থেকে পেমেন্ট করব। ওয়ালেট থেকে পেমেন্ট করার জন্য আমরা আবারও চলে আসবো, মাইশেল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে যে প্রথমে ওয়ালেট পেমেন্টের উপরে সিলেক্ট করব। এখানে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স আছে 1280 টাকা। যেহেতু এখানে আমাদের প্রোডাক্ট কিনতে লাগবে হচ্ছে 130 টাকা, আমরা 130 টাকার প্রোডাক্ট নিব। এখান থেকে আমরা বাই নাও উপরে ক্লিক করে দিলাম। সো বাই নাও উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারতেছেন অটোমেটিক আমাদেরকে জিজি কোডটা দিয়ে দিচ্ছে। সো আমরা এটা কপি করে নিব। তো এটা কপি করে নিলাম। এরপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা এখানে আসার পরে আমরা সার্চ করব শপ গেরিনা মাই, ঠিক আছে? এই ওয়েবসাইটটা সার্চ করব আমরা। এখানে সার্চ করার পরে আমরা এখানে চলে আসলাম এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এই যে শেল টপ আপ এটা উপরে ক্লিক করে দিব। এটা উপরে ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্ট লগ ইন করে নেব। আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। সো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে এখানে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব। এখানে আমরা যে অপশনটা সিলেক্ট করব সেটা হচ্ছে এই যে জিজি পিন, ঠিক আছে? এটা উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে 65 সালের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যে পিনটা কপি করে নিচ্ছি সেই পিনটা এখানে বসাবো। বসানোর পরে এখানে আমাদের নাম, জিমেল সবকিছু শো করবে। অ্যান্ড এখানে প্রসেস টু পেমেন্ট এটা উপরে ক্লিক করে দিব। এটা উপরে ক্লিক করে দিলে সাথে সাথে এখানে আমাদের 65 শেলটা রিডিম হয়ে যাবে। এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের এখানে 165 শেল এখানে শো করতেছে, ঠিক আছে? সরি, 165 শেল শো করতেছে, আমার 100 শেল ছিল। দেন এখন আমরা এখান থেকে লগ আউট মেরে বের হয়ে যাব। এন্ড এখানে আমরা শেলটা শুধুমাত্র হচ্ছে লোড করলাম। এখন এই শেলটা দিয়ে কিভাবে টপ আপ করবো সেই প্রসেসটা এখন আমি আপনাদেরকে দেখাই। এটার জন্য টপ আপ দেওয়ার জন্য একটা সাইটে যাইতে হবে, সেটা হচ্ছে বিডি গেম বাজার। আমরা এখানে লিখবো বিডি গেম বাজার। বিডি গেম বাজার লেখার পরে আমরা এখান থেকে এই যে অপশনটা এটা উপরে ক্লিক করে দিব, যে ওয়েবসাইটটা আসবে বিডি গেম বাজার গেরিনার টপ আপ সাইট সেন্টার, ঠিক আছে? এটা আমাদেরকে লগ ইন উপরে ক্লিক করব, ফ্রি ফায়ার আইডি কোড উপরে ক্লিক করব। এরপর আমাদেরকে এখানে গেমের যে আইডি কোড, সেই আইডি কোডটা আমাদেরকে এখানে দিতে হবে। আমরা এখানে গেমস থেকে হচ্ছে আইডি কোডটা কপি করে নিব, তারপরে গেমস থেকে বের হয়ে যাব। এখানে আমাদের একটা গেমস থেকে পরে বের হয়ে আমরা চলে যাব হচ্ছে
টপ আপ সেন্টারে চলে আসলাম। টপ আপ সেন্টারে আসার পরে এখান থেকে আমাদের যে আইডি কোডটা আছে সেটা এখানে লগ ইন করে দিব। লগ ইন করার পরে আমরা এখান
থেকে সবকিছু চেক করতে পারবো, মানে হচ্ছে আমাদের আইডি কার নামে বা কি নামে আছে। টপ আপ সাইটে আসার পরে আমরা হচ্ছে এখান থেকে নিচে দেখতে পারবো উইকলি লাইট। আমরা চাইলে হচ্ছে উইকলি লাইটটা নিতে পারি। অ্যান্ড এখানে আরও যেটা নিতে পারবো সেটা হচ্ছে ইভো অ্যাক্সেস। এগুলো দিয়ে টপ আপ করলে সব থেকে লাভ বেশি হয়। দেন আমি এখান থেকে যেটা নিব সেটা হচ্ছে উইকলি লাইট। এরপরে আমাদেরকে এখানে লগ ইন উপরে ক্লিক করতে হবে। লগ ইন উপরে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেটা লগ ইন করে দিলাম। লগ ইন করার পরে আমরা আবার উইকলি লাইট সিলেক্ট করে দিব। এখানে যে কোডটা দিতে হবে সেটা হচ্ছে গেরিন অ্যাথেন্টিকেশনের কোড। সেটা হচ্ছে আপনাদেরকে বলা হয়েছিল যে হচ্ছে যখন গেরিনা অ্যাকাউন্ট নেবেন তখন 16 ডিজিটের একটা কোড থাকে একটা অ্যাপ সেট আপ করার জন্য। সেই অ্যাপসটা আপনারা এখানে সেই অ্যাপসের ভিতরে যে কোডটা থাকে সেই কোডটা আপনারা এখানে বসাবেন। সো আমার যেহেতু কোডটা ফোনে সেট আপ করা, সেহেতু আমি ফোন থেকে কোডটা দিয়ে দিচ্ছি 835362 দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পর আমরা এখান থেকে প্রসিড টু পেমেন্ট এটা উপরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে এটা টপ আপ সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? দেন এইভাবে মূলত হচ্ছে আপনাদেরকে গেরিনা শেল লোড করতে হয় অ্যান্ড লোড করার পরে এইভাবেই টপ আপ করতে হয়। নেক্সট ভিডিওতে দেখাবো আপনারা ইউনিপিন দিয়ে কিভাবে টপ আপ করবেন, ইউনিপিনটা কি এই বিষয়ে আলোচনা করব। এক কথায় যদি বলতে চাই, যারা নতুন, একদমই নতুন, কিছুই বোঝেন না টপ আপের, তারাও ইউনিপিন দিয়ে টপ আপ করতে পারবেন অ্যান্ড ইউনিপিন ইউজ করতে পারবেন, অনেক কম রেটে নিজে ডায়মন্ড সেল করতে পারবেন, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা স্ক্যাম থেকে বিরত থাকবেন। বর্তমান সময়ে অনেক ওয়েবসাইটে দেখবেন অনেক কম রেটে ডায়মন্ড সেল করতেছে। আসলে এত কম রেটে কোনোভাবে পসিবল না, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে থেকে 20 টাকা, 50 টাকা, 100 টাকা কম। আপনারা যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন, কিন্তু অবশ্যই ট্রাস্টেড পারসন থেকে নেবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।